নমস্কার, তো সবাইকে welcome জানিয়ে আমি আজকের এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তো দেখো, তো এখানে যে অর্ডারটি দেখতে পাচ্ছ সেটি হচ্ছে ডিরেক্টর অফ সেকেন্ডারি এডুকেশনের তরফ থেকে একটি অর্ডার দিয়েছে। তো অর্ডারটি দেখতে দেখো এখানে, It is hereby inform to all the all concerned that the candidates who have applied for TET cum Recruitment Test two thousand twenty four can download their admit card for the examination which will be held on twenty-nine oblique twelve oblique two thousand twenty-four, অর্থাৎ ডিসেম্বর উনত্রিশ তারিখ দু হাজার চব্বিশের কথা বলছে, by logging in to the official website of the Director of Secondary Education Assam, in example of, এখানে ওয়েবসাইটটা দিয়ে দিয়েছে, from eleven A M of fifteen oblique twelve oblique two thousand twenty four। অর্থাৎ যারা মা ডিরেক্টর অফ সেকেন্ডারি এডুকেশনের এডুকেশনের তো Director of Education Director of Secondary Education থেকে এই একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে যে যারা যারা TET cum recruitment টেস্টে অ্যাপ্লাই করেছেন তারা তাদের এক্সামটা অনুষ্ঠিত হবে উনত্রিশ তারিখ বারো মাস, অর্থাৎ ডিসেম্বর উনত্রিশ তারিখ পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। আর তার জন্য তো তোমরা যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে করার জন্য ভাবছো, তারা এগারো তারিখ এগারো তারিখ না, সরি, পনেরো তারিখ বারো মাস, অর্থাৎ ডিসেম্বরের পনেরো তারিখ থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে এগারোটা এম থেকে, অর্থাৎ সকাল এগারোটা থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। আর পরীক্ষাটি অনুষ্ঠিত হবে ডিসেম্বর উনত্রিশ তারিখে, ডিসেম্বর মাসের উনত্রিশ তারিখে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। আর কীভাবে ডাউনলোড করবে অ্যাডমিটটি দেখো, The candidates can download their admit cards by using their application number and password used while filling up of the forms when applied for the post। তো পরীক্ষার্থীরা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করার জন্য তাদের অ্যাপ্লিকেশন নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে মাধ্যমিক ডট আসাম ডট গভ ইন ওয়েবসাইটে গিয়ে ওই তথ্যটা দিয়ে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে।
তাছাড়া দেখো, the candidates will have to produce hard copy of the admit card and a photo identity card issued by the government such as Aadhaar card, PAN card, driving license, voter I D card to appear in the written examination and must follow all the instructions mentioned in the admit card. In case of P W B D candidates, certificate from competent authority will also be required. তো যারা যারা তো যারা যারা পরীক্ষাতে বসবেন তারা সঙ্গে অ্যাডমিট কার্ডের হার্ড কপিটা নিয়ে যেতে হবে, আর সঙ্গে ফটো আইডেন্টি কার্ড, অর্থাৎ যে কোনো একটি গভর্নমেন্টের দ্বারা ইস্যু করা যে কোনো একটি government photo photo identity card নিয়ে যেতে হবে, যেরকম আধার কার্ড বা পান কার্ড বা ড্রাইভিং লাইসেন্স বা ভোটার আইডি লিখিত পরীক্ষায় বসার জন্য। তো এই এই কার্ডগুলি গভর্নমেন্টের দ্বারা ইস্যু করা এই ফটো আইডেন্টি কার্ড সঙ্গে অ্যাডমিট কার্ডটা নিয়ে যেতে হবে। সঙ্গে যেসব ইনস্ট্রাকশন দিয়েছে সেগুলি মানতে হবে। তো ধন্যবাদ, তোমরা যারা যারা অ্যাপ্লাই করেছো তো তারা এই পদ্ধতিতে অ্যাডমিট কার্ডটা বের করার চেষ্টা করবে। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো আমি আশা করছি সহজে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। আর এইটুকু কামনা করি যে পরীক্ষা যাতে আপনাদের পরীক্ষায় সাকসেস হতে পারেন বা সাফল্য পেতে পারেন, এই আশা করি আমি। তো এখানে ধন্যবাদ দিয়ে ভিডিওটি সম্পূর্ণ করছি। ধন্যবাদ।